বাংলার এক শান্ত, সবুজ, নদীঘেঁষা গ্রাম রতনপুর। সকলেই যাকে চিনত এক অনবদ্য কৃষির গ্রাম হিসেবে। চারদিকে শস্যক্ষেত, পাখির ডাক আর নদীর টলটলে জল। এই গ্রামেই বাস করত লক্ষিন্দর নামের এক সাধারণ কৃষক। গরিব ছিল বটে, কিন্তু পরিশ্রমে কখনো কমতি ছিল না তার। আর ছিল তার স্ত্রী চম্পা, জ্ঞানী, ধৈর্যশীল আর পরিবারের দুঃসময় সবসময় শক্তি যোগানো একজন স্ত্রী।
শুনছ, চাল একদম শেষ। এভাবে আর কতদিন? এবার চাষ ভালো না হলে না খেয়ে থাকতে হবে।
চিন্তা করো না চম্পা, মাটি আমাদের মা। আমি পরিশ্রম করলেই সব ঠিক হবে।
হুম, তুমি না একদমই অনভিজ্ঞ। একটু ভেবো, পরের মাসে উৎসব, তখন সবাই চাল কিনছে, আমাদের ঘরে শূন্য হাঁড়ি।
উপরওয়ালা আছে তো, পরিশ্রম করলে কেউ খালি হাতে ফেরায় না। তাহলে এক কাজ করি চলো চম্পা, দুজনে মিলে জমিদার বাবুর কাছে নদীর ধারের ওই জমিটা চাষের জন্য নেব, কথা বলে আসি চলো।